ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা এবিটির একটা বেস্ট পেজ আবার আলোচনা করব, অর্থাৎ সলিউশন সহ। সেটা হচ্ছে তোমাদের পেজ নাম্বার 436। তো 436 পেজ নাম্বারে যত এমসিকিউ এবং এসএকিউ আছে, সেই এমসিকিউ এবং হচ্ছে এসএকিউ সেই সমস্ত কোশ্চেন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো তোমরা এর আগে যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং চলো শুরু করা যাক আজকের ভিডিও। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের যে মাধ্যমিকের আমি 40 ডেজ আগুন প্ল্যান যেটা চালু করেছি তার আজকে 36তম দিন। তো তোমরা এই 40 দিনে আমার সাথে থাকো, ভৌতবিজ্ঞানে অবশ্যই তোমরা 90+ নাম্বার পাবে। তো মাইন্ড ম্যাপ সিরিজ যে ভৌতবিজ্ঞানে আমি করেছিলাম, অর্থাৎ যাতে বলেছিলাম কিভাবে অঙ্ক না করেও তোমরা কি করে ভৌতবিজ্ঞানে 70+ নাম্বার পাবে, সেই সিরিজটা তোমরা অবশ্যই দেখে আসবে। তো চলো আজকের পেজ নম্বর 436 তার সলিউশান আমি আপলোড করলাম। তো দেখো, প্রথম যে কোশ্চেনটা তোমাদের বলেছে 1 নম্বর এমসিকিউ বলছে কোন জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? তো সঠিক অ্যান্সার তোমাদের এলপিজি। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এলপিজি, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা বলেছে তোমাদের টুয়েরটা, গ্রাম আণবিক আয়তনে এসটিপিতে মান কত, অর্থাৎ লিটারে জানতে চেয়েছে। তো তোমরা জানো সবাই 22.4 লিটার, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা দেখো তিনেরটা কি বলেছে, চার্লসের সূত্রের লেখচিত্রটি আমাদের কি হবে? তো চার্লসের সূত্রের লেখচিত্র আমাদের ভি ভার্সেস টি। তো এখানে যে তিনটে দিয়েছে অপশান, এখানে ভি ভার্সেস টি লেখচিত্র। এবারে এই অপশান সি হচ্ছে রাইট হবে। তো ভি ভার্সেস টি লেখচিত্রের কোনো কিছু আঁকা নেই, বোঝা গেছে? তো এটা দেখো তোমাদের পরম উষ্ণতা যেতে দিয়েছে, লেখচিত্রটা এরকম হবে, বোঝা গেছে? কেন চার্লসের সূত্র পরম উষ্ণতার কি হয়, সমানুপাতিক হয়, ভি ভ্যারিসেস টি, বোঝা গেছে? তোর মূল বিন্দুগামী একটা সরলরেখা হবে। তো option C is the right answer. আচ্ছা, নেক্সট যে চারের প্রশ্নটা দেখো, তোমাদের যে চারের প্রশ্নটা এটা বলেছে, চারের বলেছে উষ্ণতা বৃদ্ধিতে কোনো কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি হয়? কোনো কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বাড়ে, কমে, অপরিবর্তিত থাকে, বাড়ে বা কমে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপরিবর্তিত থাকে, কারণ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক তার উপাদানের উপর নির্ভর করে। তো সঠিক অ্যান্সার কী হবে? অপরিবর্তিত থাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো পাঁচেরটা, হ্যাঁ পাঁচ হলো তোমার, হ্যাঁ পাঁচেরটা দেখো তোমাদের এসটিপিতে 44.8 লিটার যে H2 গ্যাসের মোল সংখ্যা কত হবে? তো চলো এখানে আমি এটা অ্যান্সার তোমাদের করে দেখিয়ে দিচ্ছি মোল সংখ্যা কত হবে। কি বলেছে, এত লিটারে H2 গ্যাসের মোল সংখ্যার পরিমাণ। তো এমনি তোমরা অ্যান্সার এখানে দেখো 2 অ্যান্সার হবে। তো কি করে হচ্ছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এন এর মান তোমাকে বের করতে হবে, কত বলেছে এখানে 44.8 লিটার।
দেখো 44.8 লিটার H2 গ্যাসের মোল সংখ্যা। তো আমরা জানি কি আণবিক গুরুত্ব তোমার এখানে কত, H2 2 হয়েছে। তাহলে ওখানে কত গ্রাম আছে? তো আমরা কি জানি 22.4 লিটার একে থাকে ওজন হচ্ছে 2 গ্রাম। আচ্ছা, 1 লিটারের ওজন তোমার কত হবে 2 বাই 22.4 গ্রাম। আচ্ছা, 44.8 লিটারের ওজন কত হবে তোমার 2 বাই 22.4 ইন্টু 44.8 এত গ্রাম হয়েছে। যদি আমরা কাটাকাটি করি কত হবে 2 দুগুণে 4 গ্রাম। মাথায় ঢুকেছে? এখানে আমরা তোমাদের কোয়ান্টিটিটা পেয়ে গেলাম যে 4 গ্রাম। আচ্ছা, মোল সংখ্যা, মোল সংখ্যার ফর্মুলা কী হয়? মোল সংখ্যা সমান দেখো তোমরা, মোল সংখ্যা ছোটো হাতের এন সমান কী হয়, ছোটো হাতের এম বাই বড় হাতের এম। অর্থাৎ এখানে গ্রাম কত বেরিয়েছে 4 গ্রাম, আর আণবিক গুরুত্ব কত হাইড্রোজেনের 2। তাহলে আমরা কাটাকাটি করে অ্যান্সার কত পেয়ে যাচ্ছি, আমরা অ্যান্সার পেয়েছি 2। তো যেটা তোমরা আমাদের অ্যান্সার করেছিলাম 2, কী করে আসলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো অবশ্যই খাতায় কপি করে নাও। দেখো এর পরবর্তী যে কোশ্চেন, পরবর্তী প্রশ্ন তোমাদের কি বলেছে যে যে তড়িৎচুম্বকীয় তরঙ্গের কম্পাঙ্কটা সবচেয়ে বেশি সেই তড়িৎচুম্বকীয় তরঙ্গটা কি হবে, কার গামা রশ্মির কম্পাঙ্ক সবচেয়ে বেশি, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট দেখো সাতের যে কোশ্চেন, সাতের প্রশ্ন কি বলেছে, পাতলা লেন্সের আলোক কেন্দ্রের মধ্য দিয়ে, পাতলা লেন্সের আলোক কেন্দ্রের মধ্য দিয়ে গেলে আলোক রশ্মির কী হয়, আলোক রশ্মি কোথায় চলে যায়, সোজা পথে চলে যায়। তো সঠিক অ্যান্সার যাবে সোজা পথে। যদি লেন্সটা খুব পাতলা হয় তাহলে সেখানে তার লেন্সের কোনো অপসরণ বা অভিসরণ হয় না। অভিসরণ মানে কি একটা বিন্দুতে এসে মিলে যাওয়া, আর অপসরণ মানে হচ্ছে ছড়িয়ে যাওয়া। তো এইসব কিছুই হয় না। খুব লেন্সটা যদি পাতলা হয় তাহলে আলোক রশ্মিটা কী চলে যায়, সোজা পথে চলে যায়, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সাথে হ্রাস পায়? তো কার এটা সঠিক অ্যান্সার হবে অর্ধপরিবাহী রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সাথে হ্রাস পায়। আচ্ছা, নেক্সট নয়টা দেখো, তড়িৎচালক বল যে ভৌত রাশির, তড়িৎচালক বল যে ভৌত রাশির সমতুল্য সেটা হয়ে যাবে শক্তির সমতুল্য। কার সমতুল্য? শক্তির। আচ্ছা, নেক্সট দশের কোশ্চেনটা, তেজস্ক্রিয় মৌল থেকে বিটা রশ্মি, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মিটা কি প্রকৃতপক্ষে কিসের স্রোত? তো আমরা সবাই জানি বিটা হচ্ছে নেগেটিভ মানে ইলেকট্রনের স্রোত। আচ্ছা, নেক্সট দেখো 11টা, পর্যায় সারণী কোন গ্রুপে কঠিন, তরল, গ্যাস এই তিন ধরনের মৌল দেখা যায়? তো এই কোশ্চেনটা তোমাদের ভিভিআই মানে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 16। 16 নম্বর গ্রুপে কঠিন, তরল, গ্যাস সমস্ত কিছুই তোমরা দেখতে পেয়ে যাবে, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, একটি ধ্রুবীয় দ্রাবক, একটি ধ্রুবীয় দ্রাবকের অ্যান্সার কী হবে? ধ্রুবীয় দ্রাবক হচ্ছে জল। ধ্রুবীয় দ্রাবক মানে সমস্ত কিছু এর মধ্যে দ্রবীভূত হয়ে যায়, সলুবল, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট যে কোশ্চেন তোমাদের 13টা, কোনটি আর্দ্র NH3 gas শুষ্ককরণে ব্যবহৃত হয়? তো সঠিক অ্যান্সার হবে ক্যালসিয়াম অক্সাইড CaO। আচ্ছা, নেক্সট 14টা, নিচের কোন ধাতু সংকরে জিঙ্ক বর্তমান? তো পিতলের মধ্যে আমরা জানি জিঙ্ক থাকে। আচ্ছা, নেক্সট ইথানল, ইথানলের কার্যকারী মূলক কি? ন্যাল আছে মানে অ্যালডিহাইড গ্রুপ থাকবে, CHO, বোঝা গেছে? আচ্ছা, এখানে OH মানে হাইড্রক্সিল গ্রুপ, এটা হচ্ছে তোমাদের কিটোন গ্রুপ, আর এটা হচ্ছে অ্যাসিড গ্রুপ, মাথায় ঢুকেছে? এখানে আমি লিখে দিচ্ছি OH হচ্ছে তোমাদের হাইড্রক্সিল গ্রুপ, হাইড্রক্সিল গ্রুপ, এটাকে আমরা IUPAC-তে নল বলি। আচ্ছা, COOHটা কি গ্রুপ? COOH হচ্ছে অ্যাসিড গ্রুপ, এটা হচ্ছে অ্যাসিড গ্রুপ, বোঝা গেছে? আচ্ছা, এটা কি গ্রুপ হবে? এটা হচ্ছে কিটোন গ্রুপ, কিটোন গ্রুপ, মাথায় ঢুকেছে? আচ্ছা, এই হচ্ছে তোমাদের MCQ question. তো চলো SAQ এর দিকে অগ্রসর হওয়া যাক। SAQ এর প্রথম কোশ্চেন কি বলেছে? SAQ এর প্রথম কোশ্চেন তোমাদের বলছে বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? তো সঠিক অ্যান্সার হবে মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। আমি লিখে দিচ্ছি, তোমরা অ্যান্সারটা খাতায় টুকে নাও। নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেন বলেছে তোমাদের যে বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? তো বায়োগ্যাসের মুখ্য উপাদান হচ্ছে CH4, অর্থাৎ মিথেন। আচ্ছা, নেক্সট বলছে একটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস কী হবে? একটি পুনর্নবীকরণ শক্তির উৎস হচ্ছে বায়ু শক্তি, এটা হবে বায়ু শক্তি। কি অ্যান্সার হবে? বায়ু শক্তি। আচ্ছা, নেক্সট কেলভিনের স্কেলে কোন তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য ধরা হয়? তো এখানে 0 কেলভিন তাপমাত্রা, তো পরম শূন্য উষ্ণতায়, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন সত্য মিথ্যা লিখতে হবে। গ্যাসের অণুগুলির মোট শক্তি, অণুগুলির স্থির শক্তি এবং মোট গতিশক্তির যোগফল, না, এটা ভুল, এটা হচ্ছে মিথ্যা। কারণ দেখো তোমাদের গ্যাসের ক্ষেত্রে পোটেনশিয়াল এনার্জি কত হয়? গ্যাসের ক্ষেত্রে ইপি হচ্ছে 0 হয়, তাহলে মোট শক্তিটা সর্বদা গতিশক্তির সাথে সমান হবে, হয়েছে? এটা হলে তোমাদের ঠিক হতো। আচ্ছা, যদি যে সমস্ত অণুগুলো এরকম ভাইব্রেশন হতে থাকে, অর্থাৎ কাঁপতে থাকে, যে সমস্ত অণুগুলোর কী হয় ভাইব্রেশন হয়, তাদের ক্ষেত্রে মোট শক্তিটা কী হয়? তাদের ক্ষেত্রে মোট শক্তিটা তোমাদের এখান দিয়ে হয়ে যাবে কাইনেটিক এনার্জি ইকে প্লাস বিভব, বিভব শক্তি, বোঝা গেছে? বিভব শক্তি শুধুমাত্র যাদের কম্পন হয়। আচ্ছা, এখানে নর্মালি আমাদের পোটেনশিয়াল এনার্জি 0, সুতরাং এটা হবে না, তো এটা মিথ্যা হবে। আচ্ছা, কি বলছে 2.5-এ সমান উষ্ণতার পরিবর্তনে সব গ্যাসের আয়তন প্রসারণ কি সমান হয়? না, এটা হয় না, হয় না। এখানে অবশ্যই তোমার সমান চাপের কথা উল্লেখ করতে হবে। কি যদি এখানে একই চাপ থাকে, দেখো এটা আমি 2.5 এখানে অ্যান্সার লিখছি। আচ্ছা, চাপ যদি স্থির থাকে, চাপ স্থির রাখতে হবে, অবশ্যই রাখতে হবে, না হলে এটা হবে না, বোঝা গেছে? যদি চাপের কথা উল্লেখ না থাকে তাহলে এখানে হবে না, চাপ স্থির থাকলে হবে, কিন্তু যদি চাপ স্থির না থাকে তাহলে হবে না। নেক্সট দেখো বলছে তাপ পরিবাহিতাঙ্কের, নেক্সট অথবা কোশ্চেন, তাপ পরিবাহিতাঙ্কের এসআই এককটি কী হবে তোমাদের? তো তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক এখানে অথবারটা 2.5 এর অথবারটা watt metre inverse kelvin inverse. বারবার কোশ্চেনটা তোমাদের রিপিট হচ্ছে, মানে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, নেক্সট হচ্ছে সাদা আলো প্রিজমে পড়লে কোন বর্ণ আলো বেশি ভেঙে যায়? এটা হয়ে যাবে বেগুনি। নেক্সট হচ্ছে মোটর গাড়ির রিয়ার ভিউ ফাইন্ডারে কোন দর্পণ ব্যবহার করা হয়? এটা হচ্ছে উত্তল দর্পণ। আচ্ছা, নেক্সট হচ্ছে আটেরটা 2.8, R1 এবং R2 দুটি রোধকে সমান্তরালে যোগ করলে তুল্য রোধ কত হবে? তো 2.8 তুল্য রোধ আমরা কি জানি, 1/R equal to সমান্তরালে 1/R1 plus 1/R2। তো এখান থেকে লসাগু করলে কত হবে? R1 plus R2, আর নিচে হবে R1 R2, বোঝা গেছে? তো এখান থেকে আর এর আমরা ভ্যালু কী পাবো? আর এর ভ্যালু পাবো R1 R2 by হচ্ছে R1 plus R2। মাথায় ঢুকেছে? এটা হচ্ছে সমান্তরালে তোমাদের তুল্য রোধ হবে, বোঝা গেছে? সমান্তরাল তুল্য রোধের formula, this is the answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন 2.9 বলছে ডাইনামোতে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? তো সঠিক অ্যান্সার হবে যন্ত্র শক্তি বিদ্যুৎ শক্তিতে। তো এটা হবে যান্ত্রিক শক্তি, এটা হবে যান্ত্রিক শক্তি কিসে হয়? বিদ্যুৎ শক্তিতে। যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট 2.10, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় এরূপ একটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। তো ক্যান্সার চিকিৎসায় তোমাদের ব্যবহৃত এমন একটি মৌলের নাম হচ্ছে কোবাল্ট, CO16, cobalt 16 ব্যবহার করা হয়। আচ্ছা, নেক্সট দেখো তেজস্ক্রিয়তার এসআই এককটির নাম কি? এটা হবে বেকারেল। তেজস্ক্রিয়তার এসআই এককের নাম হচ্ছে বেকারেল। আচ্ছা, একটি কঠিন সমযোজী যৌগের নাম, একটি কঠিন সমযোজী যৌগের নাম হবে তোমাদের সিলিকন কার্বাইড। তো এটার নাম হয়ে যাবে সিলিকন, এক সেকেন্ড, এটা সিলিকন কার্বাইড। দেখো তোমাদের সিলিকন কার্বাইড, কার্বাইড মেরে পাকিয়ে দিচ্ছে, যেমন ফল পাকানো হয় ঠিক সেরকম, বোঝা গেছে? তাহলে এটি কঠিন সমযোজী যৌগের নাম হবে সিলিকন কার্বাইড। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলছে তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? তো এখানে নেগেটিভ হবে, কি তড়িৎদ্বারকে? নেগেটিভ তড়িৎদ্বারকে তোমাদের ক্যাথোড বলা হয়। নেক্সট কোশ্চেন, রূপার ওপর সোনার প্রলেপ দিতে অ্যানোডটি কী? অর্থাৎ যার প্রলেপ দিবে তাকে অ্যানোড ব্যবহার করতে হবে, তাহলে সোনাটাকে হচ্ছে অ্যানোড হিসেবে ব্যবহার করতে হবে, বোঝা গেছে? নেক্সট 2.13, তড়িৎ বিশ্লেষণে কী প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? সমপ্রবাহ ব্যবহার করা হয়, অর্থাৎ ডিসি, ডাইরেক্ট কারেন্ট। আচ্ছা, নেক্সট দেখো তোমাদের এখানে ম্যাচিং দিয়েছে, আমার ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে আমার সবচেয়ে ভালো লাগার কোশ্চেন কী হবে? প্রথম 7B তে অবস্থিত একটি মৌলের নাম কী হবে? Chlorine, fluorine, chlorine, bromine, iodine, astatine. সঠিক অ্যান্সার হবে ক্লোরিন। আচ্ছা, রেড হিমাটাইট কী হবে? আয়রন। কার্বন বিজারণ পদ্ধতিতে কী প্রস্তুত করা হয়? কার্বন বিজারণ পদ্ধতিতে জিঙ্ক প্রস্তুত করা হয়। আর এটি সন্ধিগত মৌলের নাম কী হবে? নিকেল। আচ্ছা, জিঙ্ক কিন্তু সন্ধিগত মৌল নয়, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো তোমাদের বলছে 15 10H4NO2কে উত্তপ্ত হলে কোন গ্যাস নির্গত হয়? তো এটা সঠিক অ্যান্সার নাইট্রোজেন গ্যাস নির্গত হয়। আচ্ছা, নেক্সট শূন্যস্থান পূরণ করো, এখানে শূন্যস্থানে কী হবে? CaCN2, CaCN2, calcium cyanide আর কার্বন, এই যে টোটাল যে মিশ্রণ, এই মিশ্রণটাকে আমরা নাইট্রোলিম বলি। কি বলি? নাইট্রোলিম, নাইট্রোলিম, বোঝা গেছে? তো এই সেটটা তোমাদের জন্য ভিভিআই সেট। তো আমি তোমাদেরকে এখন যেই সেটগুলো খুব ইম্পর্টেন্ট সেট, সেই সেটগুলোই তোমাদেরকে প্র্যাকটিস করাবো। তো তোমরা অবশ্যই সেই ইম্পর্টেন্ট সেটগুলো দেখতে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নেক্সট কোশ্চেন দেখো, সরলতম যৌগটির নাম কী হবে? মিথেন। সরলতম যৌগটির নাম হচ্ছে মিথেন, CH4। আচ্ছা, মেন হচ্ছে তোমাদের যে ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো এটা আজকের কঠিন প্রশ্ন, যদিও তোমাদের সিলেবাসে এই প্রশ্নটা পড়বে না। বলছে এই যৌগটির আইইউপিএসি নাম কি? তো দেখো যৌগটির আইইউপিএসি নাম আমি লিখে দিচ্ছি 2 ethyl prop, 2 ethyl prop 2 enal, enal, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে দেখো তোমাদের 2 ইথাইল প্রোপ 2 ইনাল, উচ্চারণ কী হবে? 2 ethyl prop 2 enal, 2 ethyl prop 2 enal, বোঝা গেছে? খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে এটা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 18টা, কৃত্রিম উপায়ে একটি পলিমারের নাম কী হবে? PVC, polyvinyl chloride. তো এই ছিল তোমাদের আজকের যে সেট, অর্থাৎ 436 এবং 437 পাতার ফুল 100% সঠিক সলিউশন। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, পড়তে থাকো এবং ধর্মনিরপেক্ষ সমাজ গড়ে তোলো। ধন্যবাদ।